যেমন ধরুন বিদ্যাজ্যোতি স্কুলে আমার একটা অনুরোধ থাকবে, তা আপনারা যে গাইডলাইন তৈরি করেছেন সেই গাইডলাইন গুলো ফলো করার জন্য। এবং ধরুন একাডেমিক কাউন্সিলর নিযুক্তি হচ্ছে না, গাইডলাইন তৈরির মধ্যে একাডেমিক কাউন্সিলর প্রভিশন রয়েছে কিন্তু এগুলো হচ্ছে না। এবার বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের রাজ্যে বাদ দিয়ে বাকি সমস্ত সিবিএসই স্কুলগুলো রয়েছে অন্যান্য প্রদেশে, তাদের ওখানে সি টেটও প্রযোজ্য। আমাদের এখানে সেন্ট্রাল যে টেট, কেন আমি জানি না, তাদের কোনো অপরচুনিটি দেওয়া হচ্ছে না। টেট নিক, আমাদের রাজ্যে টেট নিক, কিন্তু সি টেটও is applicable, is a must. আর অন্যান্য স্টেটে তো সি টেট ছাড়া অন্য টেটে তারা আসতেই পারে না। কেন এই প্রভিশনটা একটু দয়া করে দেখবেন। দীর্ঘদিন ধরে প্রায় দুই হাজার বাইশ থেকে পুলিশের ইন্টারভিউ এখনো অফার ছাড়া হয়নি, special Executive অফার নেই, জেলের ফায়ার সার্ভিসের কোনো ধরনের এখনো শেষ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একশোটা post of tahsildar revenue department থেকে বলা হয়েছিল নেওয়া হবে, একশোটা post of Amindar revenue department বলা হয়েছিল, একশো চারটি post of auditor finance department, panchayat executive officer আটশো তিরাশিটা, একশো চল্লিশ post of forester forest department, post of ত্রিশটা ত্রিশটা post of cooperative cooperative department. এটা বলতে গিয়ে মাননীয় মন্ত্রী বলেছিলেন যে এটা কে পরীক্ষাটা নেবে, এটা কি এটা কি যে বোর্ডগুলো রয়েছে T P S C, TET, sorry J R B T, T R B T, এগুলো এরা নেবে? তখন মন্ত্রী মাননীয় মন্ত্রী বলেছিলেন প্রেস কনফারেন্সে যে না, এটা এখন ঠিক হয়নি, তবে ডিপার্টমেন্ট ভিত্তিক হয়তো নেওয়া হবে ফর ক্ল্যারিটি। যেমন ধরুন ডিপার্টমেন্ট কোঅপারেটিভ ডিপার্টমেন্ট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা নিতে গিয়ে কি করে করে হয়েছে আপনারা জানেন, আপনি ভালো করে জানেন। তা আমার মনে হয় এই জিনিসগুলো না করে একটা কম্পিটিটিভ একটা এক্সামের মাধ্যমে সবগুলো পোস্ট ফিল আপ করা যায়, ডিপার্টমেন্ট উপর না ছিল, এটা আমার প্লিজ পন্ডার। জুলাই আগস্টে দু হাজার চব্বিশে পুলিশ সাব ইন্সপেক্টর দুশো আঠারোটি পোস্ট, লেবার ইন্সপেক্টর পঁচিশটি, পিএ টু একশোটি, ফিশারি তিপ্পান্নটি, ইউডি ডিপার্টমেন্টের উনিশটি, ইউডিএস টোয়েন্টি থ্রি নম্বর ডেভেলপমেন্ট। আপনি বলছেন অ্যাপার্ট ফ্রম this, দিন পাল্টায় দিন যত যায় পোস্ট আপনারা ক্রিয়েশন করেছেন ছয় হাজার নয়টি, not wrong, ছয় হাজার নয়টি নতুন ভাবে পোস্ট ক্রিয়েশন করেছেন। তাহলে তো তাহলে তো এই যে স্যালারি অ্যান্ড ওয়েজেস, যদি এটা হতো, আমার শূন্য পদগুলো যদি পূরণ হতো, স্যালারি অ্যান্ড ওয়েজেস এর রিফ্লেকশন এটা হতো না। একটা বিশাল বড় শূন্যতা রয়ে গেছে আমাদের রাজ্যে। তো শেয়ার করে লাভ নেই এখন পর্যন্ত, আগামীতে হতে হবে, হয়তো হবে যদি আম্বানি আদানিরা এখানে ভালো প্রজেক্ট করেন, IT সেক্টরে জোর দেওয়া হয়, নিশ্চয়ই আমাদের ছেলেমেয়েরা অন্যান্য কর্মসংস্থান ব্যবস্থাপনা করবে। কিন্তু প্রেজেন্টলি মূলত ডিপেন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট সেক্টর, সরকারি চাকরির উপর তাদের একটা লক্ষ্যবস্তু। তো আমার মনে হয় এই জায়গায় আমরা বোধহয় একটু পিছিয়ে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী দয়া করে এই ব্যাপারটা একটু দেখবেন, যাতে করে অ্যাজ মাচ এজ পসিবল এই শূন্য পদগুলো দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, এগুলো না থাকে এবং বাজেটের এক গ্ল্যান্স দশ বছরের সমস্ত কিছু দিয়ে দেওয়া হয় যে কত কতটা সার্ভিস রিটায়ারমেন্টে যাচ্ছে, এছাড়া ভিআরএস যাচ্ছে, মারা যাচ্ছে। আরেকটা ব্যাপার আমি আজকে তো হাউস শেষ, মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার এলাকায় যারা হাউসে মানে কোয়ার্টারে থাকে সরকারি, এটা যদি রিলেটেড না বলে ফেলি, আর কত সময় নাই, কেউ মারা গেলেন ইন সার্ভিস, দশ বছর বাকি আছে, পেনশন পাচ্ছে, কিন্তু বাড়ি ঘর নেই, এদেরকে কিন্তু উঠিয়ে দিলে কোথায় যাবে কোথায়, এটা একটু বিবেচনার মধ্যে আনবে। যাই হোক, আমি ফিরে আসি। এই যে প্রায় আপনি এখানে বললেন সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন জনকে আপনারা নিয়েছেন, I am very I humbly most humbly differ with you. আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী রতনবাবু সুশান্তবাবু যে স্টেটমেন্ট গুলো দিয়েছেন time and again repeated very recently, যে আনুমানিক তেরো হাজার চাকরি এই সরকার আসার পর দিয়েছে, that is correct. আর আপনি যদি এই ফিগারটা যদি বলেন, এর মধ্যে বলবেন আউটসোর্সিং হিসেবে সতেরো হাজার পাঁচশো চুপ্পান্ন যদি আমি ধরে রাখি, এর মধ্যে আউটসোর্সিং এর সংখ্যাটা কত? এরাও তো চাকরি পেয়েছে
আউটসোর্সিং বাদ দিয়ে,
আউটসোর্সিং বাদ দিয়ে। এটা এটা হচ্ছে রেগুলার স্কেলে যেগুলো।
এক্সাক্ট।
হ্যাঁ, এবার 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 আউট নিয়ে নিচ্ছি আমরা, কিন্তু এদেরকে we are not in a position to refund that period of their youth. আমার অনুরোধ থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী, Council of Ministers, please come forward, sit down, put your heads together, call the officer, এবং এই যে গদবান্ধা যে কিছু ওই পরীক্ষার মধ্যে যে যে টার্মস এন্ড কন্ডিশন, কারা কারা এলিজিবল টেলিজিবল, এগুলোকে পুরো চেঞ্জ করে বাইরের যতগুলো অ্যাডভার্টাইজমেন্ট হয় তাদের সঙ্গে সামঞ্জস্যতা রেখে। কারণ এই যে এই কথা এই কেন বলছি, ওই একটা উদাহরণ দেবো না যে C TET is not allowed to take participate in the Vidyajyoti. How how funny! Central টেটের এরা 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 বিদ্যাজ্যোতির মধ্যে মানে তারা নিয়োগ করা হয় না। Very funny of it. আমার অনুরোধ থাকবে সবটা মিলে একটা কিছু করার জন্য।
ঠিক আছে।
ধন্যবাদ।
মাননীয় স্পিকার মহোদয়, মাননীয় সদস্য যেটা বলেছেন টাকার ডিফারেন্সের কথাটা বলেছেন, প্রথমত, যারা রিটায়ারমেন্টে চলে যায় এবং তাদের পোস্ট সিনিয়র পোস্টে গিয়ে পৌঁছায়, তাদের স্যালারি যেটা থাকে, আর পরবর্তী সময় নতুন যখন রিক্রুটমেন্ট হয় ডিফারেন্স হয়, সেই ডিফারেন্সের অ্যামাউন্ট অটোমেটিক্যালি সংখ্যা যতই নেই না কেন ওই ক্ষেত্রে এই জায়গাতে ডিফারেন্স তৈরি হয় টোটাল অ্যামাউন্টের ক্ষেত্রে, যেটা আপনি ব্যাখ্যা দিতে চেয়েছেন। এবং এই যে টোটাল একত্রিশ হাজার ছাপ্পান্নটা পোস্ট আমরা বিভিন্ন ক্ষেত্রে যেগুলো আমাদের, হ্যাঁ দাদা আপনি যে সংখ্যাটা বলছেন এটা আপনার ব্যাপার। আমরা আমরা বলছি যেমন এখানে thirty one thousand fifty six আমরা বলেছি যেটা রয়েছে, তার মধ্যে অলরেডি আমরা এও ঠিক seventeen thousand five hundred fifty four আমরা নিয়ে নিয়েছি, ওটা পার্মানেন্ট। আর নতুন করে এর মধ্যে একটা কথা বলি যে thirty one zero five six, তার মধ্যে কিন্তু ছয় হাজার সাতশো উনাশিটা কিন্তু গ্রুপ ডি পদ, ঠিক আছে না? এটা বাদ দিলে বেলে বাকিগুলোর মধ্যে যে কোনো প্রমোশনের ক্ষেত্রে অনেক আছে group A, group B, group C. এবং টোটাল প্রশ্ন হচ্ছে যে এই যে টোটাল সতেরো হাজার পাঁচশো চুয়ান্ন, এর মধ্যে পনেরোশো চল্লিশটা আমাদের ডাইনামিক্সে থাকে মিলিয়ে। এরপরে আমরা এরপরেও আপনি বলেছেন ছয় হাজার নয়টা নতুন পদ সৃষ্টি করেছি, এর বারো হাজার তিনশো আটত্রিশটা পদের জন্য অলরেডি অর্থ দপ্তর থেকে অনুমোদন চলে গেছে, যেগুলো ক্রম পর্যায়ে তার প্রসেস চলছে, হচ্ছে কিছু, যেগুলো হওয়ার পথে আছে। এটা হচ্ছে আমাদের টোটাল যাওয়া ক্ষেত্রে। এর মধ্যে আমি আমি বলেছি আপনাকে কোন কোন মানে বিষয় ক্ষেত্রে কোন কোন পজিশন আছে, আমি সবটা বলিনি, বিশেষ বিশেষ ক্ষেত্রে বলেছি জুনিয়র ইঞ্জিনিয়ার, আপনার ডিগ্রি, ডিপ্লোমা, মেডিকেল অফিসার এবং স্পেশালিস্ট ডক্টর, এপি অফিসার।